অবসর নিলেও ক্রিকেট ছাড়তে চান না অশ্বিন। অবসরের পরেই জানিয়ে দিলেন তারকা স্পিনার। খেলা চালিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন তিনি। তাহলে কি অবসর ভেঙে তিনি আবার ফিরবেন দলে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারত অস্ট্রেলিয়া সিরিজের তৃতীয় টেস্টের পরেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন রবিচন্দ্রন অশ্বিন। ব্রিসবেন টেস্টের পর সাংবাদিক বৈঠক করে নিজেই জানিয়েছিলেন সে কথা। হঠাৎই তিনি জানালেন আরও ক্রিকেট খেলতে চান। জল্পনা বেড়েছে অফ স্পিনারের কথায়। কেন বিদায়ী টেস্ট খেলতে চাননি সেটা নিয়েও মুখ খুলেছেন অশ্বিন। ঠিক কি জানিয়েছিলেন তিনি, চলুন জেনে নেওয়া যাক। সম্প্রতি নিজের হিন্দি ইউটিউব চ্যানেলে অশ্বিন বলেছেন, জীবনে কি করতে হবে সেটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করি। অবসরের ভাবনা নিজে থেকেই আসে। যদি কেউ বুঝতে পারে তার কাজ শেষ হয়ে গিয়েছে, তাহলে ভাবনার কিছু থাকে না। লোকে অনেক কথা বলবে, আমি সেসবে পাত্তা দিই না। প্রথম টেস্টে খেলিনি, দ্বিতীয় টেস্টে খেলার পর আবার তৃতীয় টেস্টে বাদ পড়ি। চতুর্থ বা পঞ্চম টেস্টে খেলতেও পারতাম, নাও পারতাম। আমি সবসময় সৃষ্টিশীলতায় জোর দিই, সেটা শেষ হয়ে গেলেই সব শেষ হয়ে যায়। তার মতে অফ স্পিনারের কি সম্মানের সঙ্গে বিদায়ী টেস্ট খেলে অবসর নেওয়া উচিত ছিল না, বিশেষত যেখানে অনেক ক্রিকেটারই বিদায়ী টেস্ট খেলার সুযোগ পেয়েছেন। অশ্বিন একেবারেই সেটা মনে করেন না। তার মতে বিদায়ী টেস্টের আলাদা করে কোনো তাৎপর্য নেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
আশ্বিনের কথায়, লোকে হাততালি দিচ্ছে আর আমি বল করতে যাচ্ছি, এতে কি এমন পার্থক্য হবে? সমাজ মাধ্যম না থাকার সময় মানুষ এক সপ্তাহের মধ্যে সব ভুলে যেত। বিদায়ী টেস্টের কোনো দরকারই ছিল না। ক্রিকেট খেলাটা আমাকে অনেক কিছু দিয়েছে, আমি খুশি মনেই খেলাটা ছেড়েছি। শুধুমাত্র বিদায়ী টেস্টে খেলার জন্য দলে জায়গা পাওয়ার কোনো ইচ্ছা ছিল না আমার। জাতীয় দল ছাড়লেও ক্রিকেট পুরোপুরি ছাড়ছেন না অশ্বিন। আইপিএল ছাড়াও অন্য দলের জার্সিতে দেখা যেতে পারে তাকে। বলেছেন, আরও ক্রিকেট খেলা বাকি রয়েছে, ক্রিকেটের প্রতি সৎ থাকতে চাই। অর্থাৎ নিজের আগামীর পরিকল্পনা জানিয়ে দিয়েছেন এই তারকা spinner. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।